হেলাল ভাই, আপনার কাছে বিমানের টিকিট সম্বন্ধে কিতা কোনো অফার আছে নি?
বিমানের একটা স্পেশাল অফার আমরা আরম্ভ করছি বিমান বাংলাদেশ এয়ারলাইনের পক্ষ থেকে। এই সেপ্টেম্বরের মধ্যে যারা যাবেন, 15 অক্টোবরের ভিতরে রিটার্ন আসবেন, তাদের জন্য ভেরি স্পেশাল ফেয়ার 655 দিয়ে আরম্ভ হয়েছে। আপনারা এই সুবর্ণ সুযোগ হারাবেন না। ইভেন যদি আপনারা এরপরেও যেতে চান, এখন টিকিট কিনে নিলে কিন্তু খুবই অল্প দামে কিনতে পারবেন। আসুন আমরা সবাই মিলে বাংলাদেশ ভিজিট করে আসি। এখন থেকে ডিসেম্বরে বুকিংও নিচ্ছি আমরা। যারা ডিসেম্বরের জন্য করতে চান, বিভিন্ন ডেটে যদি একটু বেশ কম করে আপনারা কিনতে চান, কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন। এবং কেউ যদি নভেম্বরের এন্ডে গিয়ে ডিসেম্বরের 24 তারিখের ভিতরে চলে আসেন, তাহলে কিন্তু আপনারা সস্তায় কিনতে পারবেন।
কত করে হইব টিকিট?
এটা শুরু হলো 850 থেকে আরম্ভ করে 1500 পর্যন্ত।
Thank you,
তো যে যার মতো করে আপনারা কিনতে পারবেন। আসবেন আপনারা হিলসাইড ট্রাভেলসে আসবেন বা যে কোনো আপনার পরিচিত ট্রাভেল এজেন্টে গেলে আপনারা আপনার পছন্দ মতো টিকিটটা কিনে নিতে পারবেন।
thank you.